আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশ দিয়েছে, সারা দেশ ব্যাপী যারা সাচ্চা দেশপ্রেমিক, জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাস করে, তাদেরকে বিএনপিতে নতুন সদস্য হিসেবে নিয়োগ দেওয়ার জন্য এবং যারা পুরাতন সদস্য আছে তাদের সদস্য নবায়ন করার জন্য। বন্ধুরা আমার, আজকে এমন একজন অতিথি আমাদের সামনে উপস্থিত হয়েছে, যিনি আমার রাজনৈতিক শিক্ষাগুরু। ব্রাহ্মণবাড়িয়াবাসী অবগতির জন্য জানাচ্ছে, বিগত ফেসিবাদ বিরোধী আন্দোলনে ব্রাহ্মণবাড়িয়ার একেবারে তৃণমূল পর্যায় থেকে যারাই গ্রেফতার হয়েছে, আমরা কেন্দ্রীয় দপ্তরে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাইকে অবহিত করেছি। সাথে সাথে তিনি কেন্দ্রীয়ভাবে প্রেস রিলিজের মাধ্যমে সারা দেশ এবং বিদেশের মানুষকে জানিয়েছে, ফেসিবাদের রোষানলে এই ব্রাহ্মণবাড়িয়াবাসী অতিষ্ঠ।